ভোটে মানুষের হক, রুটি রুজির জন্য লড়ছে, বামপন্থার উত্থান হচ্ছে। ঠিক এই অবস্থায় আরএসএস এর কথায় বিজেপি তৃণমূল হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টির চেষ্টা করছে। না, এই দাবি আমরা করছি না। এই দাবি করতে শোনা গেল সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিমকে। বাঁকুড়া লোকসভা কেন্দ্রে সিপিআইএম প্রার্থী তথা আইনজীবী নীলাঞ্জন দাশগুপ্তের সমর্থনে খাতড়ায় মহামিছিল এবং জনসভার আয়োজন করা হয়। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি অভিযোগ করেন, ভোটে মানুষের হক, রুটি রুজির জন্য লড়ছে, বামপন্থার উত্থান হচ্ছে। ঠিক এই অবস্থায় আরএসএস এর কথায় বিজেপি তৃণমূল হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টির চেষ্টা করছে। একই সঙ্গে মোহাম্মদ সেলিম আরও বলেন, রামকৃষ্ণ মিশন, ভারত সেবাশ্রম সংঘ, কোরআন, গীতাকে টেনে মমতা বন্দ্যোপাধ্যায় বেকারি, শিক্ষা, স্বাস্থ্য, দুর্নীতির বিষয়টা পেছনে ফেলে দিতে চাইছেন বলে অভিযোগ করলেন মোহাম্মদ সেলিম। তিনি আরও দাবি করেন, ইন্ডিয়া জোট জিতছে, তৃণমূল বিজেপি হাওয়া পাতলা হচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় এই বদমাইশি করছেন। মোহাম্মদ সেলিমের বক্তব্য, এর আগেও কার্তিক মহারাজকে দিয়ে অধীর চৌধুরীর বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় ভোট করিয়েছিলেন। সেই সময় তৃণমূলে থাকা শুভেন্দু অধিকারীর হয়ে ভোট হয়েছিল। তৃণমূল বিজেপি আলাদা কিছু নয় বলে ফের দাবি করেছেন মোহাম্মদ সেলিম। শোনাবো এবার কি বলছেন মোহাম্মদ সেলিম।
উনি উনি পাগল নন, সেয়ান পাগল। যেহেতু ভোটে মানুষ হক, রুটি রুজির জন্য ভোট লড়ছে, বামপন্থার উত্থান হচ্ছে, আরএসএসের কথায় বিজেপি তৃণমূল এটাকে আবার হিন্দু মুসলমান দাঙ্গা হাঙ্গামা নিয়ে আসতে চাইছে, ধর্মকে টেনে আনতে চাইছে। রাম মন্দির করে যা হয়নি, mamata banerjee মনে করছেন রামকৃষ্ণ মিশনের নামে বা হচ্ছে ভারত সেবাশ্রমের নামে বা কোরআন গীতা এইসব প্রসঙ্গ টেনে নিয়ে এসে আবার মানুষের বেকারিদের জ্বালা, বেকার ছেলেমেয়েদের জ্বালা, শিক্ষার প্রশ্ন, স্বাস্থ্যের প্রশ্ন, দুর্নীতির প্রশ্ন, ওটাকে পেছন ফেলে যাচ্ছেন। আর মিডিয়া ওরকম নাচতে আরম্ভ করে দেবে, আর বিজেপিও খুব খুশি হবে। আসলে ইন্ডিয়া ব্লক জিতছে, এখানে বিজেপি তৃণমূল হাওয়া পাতলা হচ্ছে। mamata banerjee নির্বাচনী প্রতিযোগিতায় টিকে থাকার জন্য জেনে বুঝে এই বদমাইশিটা করছেন।
যে আইনি নোটিশের পরেও মমতার নিশানায় কার্তিক মহারাজ, মুর্শিদাবাদের হিংসার ঘটনায় জড়িত থাকার
এই কার্তিক মহারাজকে দিয়ে mamata banerjee অধীর চৌধুরীর বিরুদ্ধে ভোট করিয়েছেন শুভেন্দুর হয়ে। শুভেন্দু তখন তৃণমূলের নেতা, তো এরা কারা আমরা জানি না। মমতা শুভেন্দুর মধ্যে কোনো তফাৎ আছে? বিজেপি তৃণমূলের তফাৎ আছে? মানুষ যখন নিজের হক চাইছে, অধিকার চাইছে, শিক্ষা চাইছে, স্বাস্থ্য চাইছে, কাজ চাইছে, শিল্প চাইছে, কারখানা চাইছে, তখন এরা বাদরামি করে হিন্দু মুসলমান করতে চাইছে, ধর্ম আনতে চাইছে। আর মিডিয়া খুব নাচছে এটা নিয়ে। মানুষের কথা বলো, মানুষের কথা বলো, বেকারির কথা বলো, কাজের কথা বলো, শিক্ষার কথা বলো, স্বাস্থ্যের কথা বলো। অনেক হয়েছে। ধর্মকর্মকে নিয়ে ভোটের মধ্যে কেন টানছেন? কেন টানছেন? ধর্মকে বর্ম করে অপকর্ম ঢাকার জন্য। মানুষ হিন্দুর বিরুদ্ধে মুসলমান না, মুসলমানের বিরুদ্ধে হিন্দু না। এখন বাংলা মানুষ চোর চোরটাদের বিরুদ্ধে।
আইনি আইনি অনুমোদন থাকা সত্ত্বেও।
কালীঘাটে সিপিএম এর সভাতে বাধা পুলিশের অভিযোগ।
কোনো বাধা মানব না। সারাদিন ধরে ধর্না চলেছে, এখন একটু পরে সভা হবে। ওখানে মাইক খুলে দিয়েছিল, তার কেটে দিয়েছিল, ওইসব করে কিচ্ছু পারবে না, পার পাবে না। আমি মীনাক্ষীকে বলেছি অন্য মিটিং থেকে ওখানে কালীঘাটে যেতে। কালীঘাটেই ওই mamata banerjee আর তোমার গিয়ে অভিষেকের বুকের ওপর দাঁড়িয়ে, ছাতির ওপর দাঁড়িয়ে এখন মিটিং করবে বামপন্থীরা।
আপনাদের প্রার্থী দীপ্সিতা ধর এবং আপনাকে কদর্য ভাষায় আক্রমণ করেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, বলেছে যে উনি হচ্ছে আপনার নাম করে বলেছে উনি।
যে যেটা পারে, যে যেটা পারে। আমি তো খাতড়ায়, বাঁকুড়ায় সকালে তোমার গিয়ে বেলিয়াতোড়ে, কালকে সন্ধ্যেবেলা গঙ্গা জলঘাটিতে, তার আগে ঝাড়গ্রামে আমাদের প্রার্থীদের হয়ে প্রচার করছি। কখনো দাঁড়িয়ে সোনামণি টুডুর জন্য ঝাড়গ্রামে, কখনো হচ্ছে শীতল কৈবর্ত চন্দ্র কৈবর্তের জন্য, আর এখন নীলাঞ্জন দাশগুপ্তের জন্য। আসলে mamata banerjee যেরকম সিপিএমের ভূত দেখছেন, কল্যাণ ব্যানার্জি এখন মোহাম্মদ সেলিমের দীপ্সিতার ভূত দেখছে। একটা বাচ্চা মেয়ে ওকে দৌড় করিয়েছে। এখন আর ওইসব নাটক চলবে না, মিথ্যাচার চলবে না। ওই মদ মাতলামি অন্য জায়গায় গিয়ে করবে। আমার নামে বলেছে আমি মানহানি মামলাও করতে পারি, কিন্তু কেন করব? ও এইসব গালাগাল খারাপ কথা বলা মানে হচ্ছে ওদের বুকে জ্বালা ধরেছে, হারছে, এটা প্রমাণিত হয়েছে।
আমাদের প্রতিনিধি নির্ভীক চৌধুরী কি প্রতিবেদন তুলে ধরেছেন এই বিষয়ে এবার শোনাবো।
বাঁকুড়ার জঙ্গলমহলে বাঁকুড়া লোকসভার সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্তের সমর্থনে একটি র্যালিতে অংশগ্রহণ করেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। সেখানে তিনি র্যালিতে পা মেলানোর পরে সমবেত হয়ে যখন তিনি কর্মীদের উদ্দেশ্যে খোলা মঞ্চে বক্তব্য রাখছিলেন, ঠিক তারপরেই তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন, সিপিআইএম রুজি রুটির জন্য লড়াই হচ্ছে, তাই যতদিন এগোচ্ছে ক্রমে ক্রমেই উত্থান হচ্ছে বামপন্থার। এই মতো অবস্থায় দাঁড়িয়ে আরএসএস, তৃণমূল এবং বিজেপির দ্বারা মানুষের মধ্যে ধর্মের একটা ভেদাভেদ করার সৃষ্টি করছে, এমনটা জানালেন মোহাম্মদ সেলিম। তিনি আরও জানান, মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন ধরনের যে ধর্মীয় ইস্যুগুলোকে সামনে টেনে বিভিন্ন যে দুর্নীতি, সেই গল্পকে কিন্তু কিন্তু তিনি আড়াল করতে চাইছেন। সবে মিলে এদিন মোহাম্মদ সেলিমের তার কর্মীদের উদ্দেশ্যে যে বক্তব্য তা ছিল কিন্তু যথেষ্ট তাৎপর্যপূর্ণ এবং সবে মিলে ভোট যুদ্ধের প্রাক্কালে এই ধরনের একজন রাজ্য নেতৃত্বের তার নিজের দলীয় প্রার্থীর সমর্থনে এসে বক্তব্য দেওয়া তা অনেকটাই কর্মী সমর্থকদের মধ্যে বাড়তি অক্সিজেন বলেই মনে করছেন তারা। এখন দেখার বিষয় এটাই যে এই ত্রিমুখী লড়াই বাঁকুড়া লোকসভা কেন্দ্রে বিজেপি, তৃণমূল এবং সিপিএম, এই ত্রিমুখী লড়াইয়ে কে অ্যাডভান্টেজ পায়, কে এগিয়ে, সেটার দিকে অপেক্ষা আগামী চৌঠা জুন।
এবং ভোট আসতে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তার আগেই কিন্তু জমে উঠেছে একেবারে প্রচার। আর এই প্রচারে এবার এক পক্ষ আরেক পক্ষকে বিধেই চলেছে। মোহাম্মদ সেলিম এদিন গিয়েছিলেন প্রচারে এবং তিনি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল নেত্রীকে আক্রমণ শানিয়েছেন। তিনি বলছেন, ভোটে মানুষ হক রুটি রুজির জন্য লড়ছে, বামপন্থার উত্থান হচ্ছে। ঠিক এই অবস্থায় আরএসএস এর কথায় বিজেপি তৃণমূল হিন্দু মুসলিম বিভেদ সৃষ্টির চেষ্টা করছে, এই দাবি করছেন মোহাম্মদ সেলিম। কি বলছেন মোহাম্মদ সেলিম, শোনাই আরেকবার।
উনি উনি পাগল নন, সেয়ান পাগল। যেহেতু ভোটে মানুষ হক রুটি রুজির জন্য ভোট লড়ছে, বামপন্থার উত্থান হচ্ছে, আরএসএসের কথায় বিজেপি তৃণমূল এটাকে আবার হিন্দু মুসলমান দাঙ্গা হাঙ্গামা নিয়ে আসতে চাইছে, ধর্মকে টেনে আনতে চাইছে। রাম মন্দির করে যা হয়নি, mamata banerjee মনে করছেন রামকৃষ্ণ মিশনের নামে বা হচ্ছে ভারত সেবাশ্রমের নামে বা কোরআন গীতা এইসব প্রসঙ্গ টেনে নিয়ে এসে আবার মানুষের বেকারিদের জ্বালা, বেকার ছেলেমেয়েদের জ্বালা, শিক্ষার প্রশ্ন, স্বাস্থ্যের প্রশ্ন, দুর্নীতির প্রশ্ন, ওটাকে পেছন ফেলে যাচ্ছেন। আর মিডিয়া ওরকম নাচতে আরম্ভ করে দেবে, আর বিজেপিও খুব খুশি হবে। আসলে ইন্ডিয়া ব্লক জিতছে, এখানে বিজেপি তৃণমূল হাওয়া পাতলা হচ্ছে। mamata banerjee নির্বাচনী প্রতিযোগিতায় টিকে থাকার জন্য জেনে বুঝে এই বদমাইশিটা করছেন।
যে আইনি নোটিশের পরেও মমতার নিশানায় কার্তিক মহারাজ, মুর্শিদাবাদের হিংসার ঘটনায় জড়িত
এই কার্তিক মহারাজকে দিয়ে mamata banerjee অধীর চৌধুরীর বিরুদ্ধে ভোট করিয়েছেন শুভেন্দুর হয়ে। শুভেন্দু তখন তৃণমূলের নেতা, তো এরা কারা আমরা জানি না। মমতা শুভেন্দুর মধ্যে কোনো তফাৎ আছে? বিজেপি তৃণমূলের তফাৎ আছে? মানুষ যখন নিজের হক চাইছে, অধিকার চাইছে, শিক্ষা চাইছে, স্বাস্থ্য চাইছে, কাজ চাইছে, শিল্প চাইছে, কারখানা চাইছে, তখন এরা বাদরামি করে হিন্দু মুসলমান করতে চাইছে, ধর্ম আনতে চাইছে। আর মিডিয়া খুব নাচছে এটা নিয়ে। মানুষের কথা বলো, মানুষের কথা বলো, বেকারির কথা বলো, কাজের কথা বলো, শিক্ষার কথা বলো, স্বাস্থ্যের কথা বলো। অনেক হয়েছে। ধর্মকর্মকে নিয়ে ভোটের মধ্যে কেন টানছেন? কেন টানছেন? ধর্মকে বর্ম করে অপকর্ম ঢাকার জন্য। মানুষ হিন্দুর বিরুদ্ধে মুসলমান না, মুসলমানের বিরুদ্ধে হিন্দু না। এখন বাংলা মানুষ চোর চোরটাদের বিরুদ্ধে।
আইনি আইনি অনুমোদন থাকা সত্ত্বেও কালীঘাটে সিপিএম এর সভাতে বাধা পুলিশের অভিযোগ।
কোনো বাধা মানব না। সারাদিন ধরে ধর্না চলেছে, এখন একটু পরে সভা হবে। ওখানে মাইক খুলে দিয়েছিল, তার কেটে দিয়েছিল, ওইসব করে কিচ্ছু পারবে না, পার পাবে না। আমি মীনাক্ষীকে বলেছি অন্য মিটিং থেকে ওখানে কালীঘাটে যেতে। কালীঘাটেই ওই mamata banerjee আর তোমার গিয়ে অভিষেকের বুকের ওপর দাঁড়িয়ে, ছাতির ওপর দাঁড়িয়ে এখন।
দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।